মুসলিম উম্মতের পবিত্র উৎসব দুটি। বছর ঘুরে শেষ প্রান্তে চলে এসেছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে মেতে উঠেছে খুলনার ঐতিহ্যবাহী গরুর মার্কেট। সরাসরি ভিডিও চিত্রে দেখতে থাকুন DMCnews24.com পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ভাই, এই গরু কি আপনার বাড়ির গরু?
জি ভাই।
হ্যাঁ, কয় বছর বয়স হচ্ছে?
5 বছর আজ 9 দিন চলে।
5 বছর 9 দিন। কি পালের গরু না আপনার কিনা ছিল?
পালে।
পালের। কত দাম হচ্ছে কত ভাই?
14 চাইছি ভাই।
14 চাইছেন।
জি।
দাম হয়েছে কত মূলত?
এখন তো দাম সেরকম কেউ বলি না, এমনি বলছে যে পার্টি তো আসবে না, তা কত কি করলে ছাড়বেন।
হুম
তা আমরা আবার বলছি যে আসুক, তারপরে তারা কথাবার্তা বলুক, বলে যদি তাদের পছন্দ হয় আর আমাদেরও যদি হয়।
হুম হুম। আপনাদের টার্গেট 14, তাই না?
টার্গেট 14 এরকম কোনো কথা না, কারণ তাদেরও তো কুরবানি দেওয়ার ইয়ে আছে, ঠিক আছে, এই কারণে কম বেশ করে যাই হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। এমনি আসি, মানে আপনি আইছেন কবে গরু নিয়ে?
আমি আসছি এই যে 3 দিন।
3 দিন। সর্বোচ্চ দাম কত উঠিছে আপনার?
এই পর্যন্ত বললাম না, এই পর্যন্ত কেউ এরকম ভাবে বলি নাই যে এত সাহস করে এরকম বলি নাই।
বলিনি। আপনারা কি এরকম এত বড় গরু কি আগে কখনো আনছেন মার্কেটে?
আমাদের এর থেকে বড় যেটা ছিল নাম ছিল সিজান, আর এটার নাম হলো পিটু।
হ্যাঁ হ্যাঁ। পিটু।
সিজানটা সাইডে দিছিল অনেক আগে, জি, আগে কুরবানি হয়।
তাই? মানে গতবার ছিল ওইটা?
হ্যাঁ,
তা গতবার সে তুলনায় এবারে দাম কেমন মনে হচ্ছে আপনার?
এখন এই পর্যন্ত আইসে কোনো ক্রেতারা আসি নাই বা দাম বলি নাই। এখন সবাই বলতেছে যা ঈদের আগের দিন রাত্রে আসবে ক্রেতারা, তারা আর কি এসব গরু নেওয়ার জন্য তারাই
হুম হুম। অথবা সামনে এখনো 2 হাট রয়েছে, তাই না?
জি
2 হাট রয়েছে, ওই সময় তো বা দাম হতে পারে।
আবেটু শুয়ে পড়ো, শো জায়গা পরিষ্কার করে দিছি তো শো।
দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি খুলনা গরুর মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গরুটা প্রায় এটা কয় মণ হতে পারে ভাই?
ওই রকম আন্দাজ নাই। এখন অনেক ব্যাপারী বলছে যে 22 প্লাস হবে, আবার অনেকজন বলছে 26 প্লাস হবে, আবার কেউ বলতেছে ধরেন 18 প্লাস হবে।
22 মণ, 18 প্লাস।
জি কে
দর্শক শ্রোতা, আসলে এই গরুটা ব্যাপারীরা অনেকে বলছে 22 মণ বা 26 মণ হতে পারে।
কিছু পাচ্ছে না।
অনেক বড় দেহের অধিকারী যে এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন খুলনা গরু মার্কেটে এর তোলা হয়েছে এবং 14 লক্ষ টাকা যে ওনারা দাবি এই করছে, দাম চাচ্ছে, কিন্তু এখনও সেইভাবে কোনো ক্রেতা এখনও আসি নাই বা সেইভাবে কোনো দাম হয় নাই বিধায় গরুটা এখনও রাখছে। তবে 14 লাখ টাকা তিনি চাইছে, হয়তো বা কম বেশি করে তিনটা বিক্রি করবে। আপনারা যদি কেউ যদি কিনতে চান খুলনায় এসে, আপনারা খুলনা গরু মার্কেটে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা এখন এই মুহূর্তে খুলনা গরু মার্কেটে আছে।
আসো আসো।
আর এই গরুর নাম মূলত পিটু, পিটু পিটু বলে।
নড়াইল কালিয়া।
আপনাদের বাড়ি নড়াইল?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আলী হামজা।
এই গরুটা কি আপনার কিনা নাকি?
না, আমার পালা।
হ্যাঁ,
ছোট থাকতে কিনা আর কি।
ও, কততে কিনা ছিল আপনার?
ও তো মেলা আগে কিনা, ও তো খুব বলা যাবে না এখন যে মনে করো।
আপনার কয় বছর পালা এটা?
এটা হচ্ছে 2 বছর পালা।
এ গরুর নাম কি?
নাম রাখিনি ভাই এমনি।
এটা এটা দাম চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা। আইছেন কবে খুলনায়?
কালকে।
গতকালকে। দাম কি হয়েছে?
হয়েছে দাম।
কত দাম হচ্ছে?
হয়েছে 4.5।
4.5।
4 এরকম হচ্ছে।
আপনারা কত হলে ছাড়তে পারেন আপনি? টার্গেট কত আপনার?
টার্গেট 5, 5.5।
5.5 হলে ছেড়ে দেবেন না? দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা গরু মার্কেটে একটা বড় দেহের যে একটা গরু, মূলত উনি 5.5 লক্ষ টাকা বা 6 লক্ষ বা 5.5 লক্ষ টাকা হলে ইনি গরুটা ছেড়ে দেবে। উনি দীর্ঘ 3 বছর ধরে এই গরুটা উনি লালন পালন করতেছে। উনি ওনার মূলত কড়াই করা গরু ছিল।